এত বেশি ভয় লাগতেছে, আগেই যাই না, পরবর্তীতে কি হইব।
তো মেলায় গিয়েছিলাম দ্বিতীয়বারের মতো। চলেন আজকে একটু মেলাটা এক্সপ্লোর করব আর আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি করেছিলাম মেলার দ্বিতীয় দিন। তো মেলায় গিয়েছিলাম, এভাবে ঘুরলাম ঘাড়লাম, এটা সেটা দেখলাম, সমস্ত দোকানে গেলাম আমরা, যে সুন্দর সুন্দর জিনিসগুলো পর্যবেক্ষণ করলাম, কিছু কেনাকাটা করলাম। এত সুন্দর সুন্দর জিনিস আসছিল, আসলে কোনটা রেখে কোনটা কিনবো আমরা বুঝতেই পারি নাই। এখানে যে কোকারিজ আইটেমও ছিল, পানির বোতল, তারপরে গ্লাস ট্লাস, ঘরের আর কি যাবতীয় জিনিসপত্র। এখানে শাড়ি ছিল, এগুলো কিন্তু ইউজ করা শাড়ি, অনেকে এগুলো কিনে হচ্ছে জামা কাপড় তৈরি করে। আর আমি একটা আংটি দেখতেছিলাম, পছন্দ হয়েছিল, আংটিটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমার মেয়ের জন্য একটা ব্যাগ দেখতেছিলাম। আর এই যে কত ধরনের রাইড আসছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আইসক্রিমও আসছে। তো ওভারঅল অনেক ভালো লাগছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই ভেজিটেবল আর এই মানে ফ্রুটগুলো। আমি এগুলো নিয়েছিলাম বেশ কিছু আমার মেয়ের জন্য, ওকে আসলে পরিচয় করা দেওয়ার জন্য সব কিছুর সাথে। ওইগুলো দেখে নামগুলো খুবই সহজে শিখতে পারবে। আর এখানে আমি আর শিলা দাঁড়িয়ে ডিসকাস করছিলাম আমরা যেখানে কোনটাতে উঠবো। আমরা ওই যে ওই নৌকাটা, ওটাতে উঠবো উঠবো ভাবছিলাম। তো একটু ঘোরাঘুরি করে আমি ভাবলাম একটু পান খাই। এত সুন্দর করে পানগুলো এখানে সাজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে ফায়ার পান। তো খেয়েছিলাম, ভালোই লেগেছিল। আর এত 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 বড় পানটা আমার মুখের মধ্যে জায়গা হইতেছিল না। এখানে শিলাও খেয়েছে একটা। তারপরে আমরা টিকিট কাটতেছিলাম, ওই যে ওইটাতে চড়বো নৌকার মতো ওইটা। অনেক দিন পরে, প্রায় 5-6 বছর পরে আমি এটাতে উঠেছিলাম। আর আমার ফিলিংসটা খুবই বাজে ছিল, মানে আমার নেমে এখান থেকে মাথাটা পুরো ঘোরাইতেছিল, বমি আসতেছিল, খুবই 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 খারাপ অবস্থা। তারপরে কি করব, আর একটু ঘোরাঘুরি করে ভাবলাম এত খারাপ লাগতেছিল টক কিছু খাই। তারপর টক কিছু খাবো বলে চলে গেলাম হচ্ছে ফুচকা চটপটিগুলো খাইতে, যাতে ভাল লাগে। মানে ওটাতে জোর ব্রেনটা এত ড্যামেজ হয়ে গেছিলো মনে হচ্ছে আমার। তারপরে আমি খাইলাম চটপটি, শিলা খাইলো ফুচকা। তো খাওয়া দাওয়া শেষ করে আরও কিছু খাবো খাবো ভাবতেছিলাম। পরে কী করলাম, ঝালমুড়ি। আমাদের এখানকার ঝালমুড়িটা এত এত ভালো হয়, তো ঝালমুড়িটা খাইলাম সবাই মিলে, খুবই ভালো লাগলো। আর মেলাটাও খুবই ভালো লাগছে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, এই মেলাটা কিন্তু প্রতি বছর জানুয়ারি মাসের 1 তারিখে হয় আর 30 তারিখ পর্যন্ত এটা কন্টিনিউ থাকে। যদি আপনারা আসতে চান তাহলে আসতে পারেন, আরও অনেক দিন, আরও 15 দিন থাকবে। তো এই যে ঝালমুড়িটা খাইতেছিলাম, ঝাল চাইছিলাম, অনেক ঝাল দেয় নাই। তারপরে যেখানে একটু বট ভাজা, মানে ভুড়ি ভাজা যেটাকে বলে, এটা আমার মার জন্য পার্সেল নিয়ে নিয়েছিলাম বাসায়। তো এই তো ওভারঅল ঘুরে টুরে আমরা সবাই মিলে যে আসার সময় এখানে মেলার গেটটা এত পরিমাণে জ্যাম, রাত বেজে গেছিলো 11টা, তারপরে এত যে মানুষ কোথা থেকে আসছে জানি না। তো ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে।